আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিন্ন ধরনের মাংসের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা করতে কিন্তু এত বেশি মাংসের প্রয়োজন হয় না, 5-6টা টুকরা দিয়েই কিন্তু এই রেসিপিটা সবার জন্য তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে আমি শিলপাটার সাহায্যে মাংসগুলোকে ভালোভাবে ছেঁচে নিচ্ছি। এরপর এগুলোকে যতটা সম্ভব হাত দিয়ে ছাড়িয়ে নেব। আর যে তেল চর্বির অংশগুলো আছে সেগুলো ফেলে না দিয়ে সেগুলো কিন্তু বটি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। মাংসগুলো রান্নার জন্য তৈরি করে নিয়েছি ছোট ছোট করে। আর এখন একটা পরিষ্কার কড়াইয়ে দিয়ে দেবো রান্নার তেল, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। এখন এগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব ব্রাউন হওয়া পর্যন্ত। এখানে আমার পেঁয়াজ ব্রাউন কালার চলে এসেছে। এখন এখানে দিয়ে দিব অল্প পানি আর একসাথে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর জিরা। আমি সবগুলো একসাথে বেটে নিয়েছি, আপনারা আলাদা আলাদা করেও বেটে নিতে পারবেন। এখন এখানে দিয়ে দেবো আমাদের প্রতিদিনের রান্নার যে বেসিক মশলাগুলো আছে, যেমন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাগুলো অল্প কিছুক্ষণ কষিয়ে নেব, খুব বেশি কষানোর দরকার নেই। আর কষানো হয়ে গেলে দিয়ে দেব ছেঁচে রাখা যে মাংসগুলো সেগুলো। এখন কিন্তু মাংস আর মশলার সাথে একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর খুব অল্প আঁচে এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে, একদম পানি ছাড়া। আর যেহেতু এই রান্নাটায় আমি পানির ব্যবহার করিনি, তাই কিছুক্ষণ পরপর ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়েচেড়ে দিতে হবে, নয়তোবা নিচ দিয়ে লেগে যাবে বা পুড়ে যাবে। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আস্ত কিছু রসুনের কোয়া আর 3টা আস্ত কাঁচামরিচ। এই রান্নায় কিন্তু এই আস্ত রসুনের কোয়াটা ব্যবহার করলে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সব শেষে এখানে দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। এগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিলেই তৈরি হয়ে গেল আমাদের পাটায় ছেঁচে ঝুরি মাংস ভুনা। তো এখানে তৈরি হয়ে গেল আমার খুবই সিম্পল কিন্তু অসাধারণ স্বাদের পাটায় ছেঁচে মাংসের ঝুড়ি ভুনা। আপনাদের কাছে যদি আমার এই সিম্পল রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর আমার পেজটা লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ।